এই, তুমি হার্টের ডাক্তার দেখাইছো? কি বলছে হার্টের ডাক্তার?
হ্যাঁ দেখাইছি, ডাক্তার ইসিজি করে চেক করছে, হার্টে কোনো সমস্যা নাই।
আচ্ছা, হার্টের রোগীকে ইসিজি করে কেন? ইসিজি করে ডাক্তাররা কি দেখে?
ইসিজি হয়েছে হার্টবিট মাপার যন্ত্র, হার্টে কোনো সমস্যা আছে কিনা সেটা চেক করে।
কপাল ভালো, ইসিজি শুধু হার্টবিট চেক করে, কার জন্য হার্টবিট করে সেটা যদি বলতো বারো মাসের তেরো মাস হসপিটালে থাকতা।
হ্যালো
জানো, কালকে রাতে না আমার স্বামীর সাথে তুমুল ঝগড়া হয়ে গেছে।
আরে ভাবি, স্বামী স্ত্রীর সাথে ঝগড়া হবে আবার ঠিকও হয়ে যাবে।
সত্যি ঠিক হয়ে যাবে তো?
আরে বাবা, হান্ড্রেড পার্সেন্ট ঠিক হয়ে যাবে।
এখন এই লাশের কি করব?
Bye bye, tata, good bye.
আজকে থেকে তোর আর আমার ব্রেকআপ।
হ্যাঁ ব্রেকআপ, যা যা।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি।
বাস, ট্রেন আর মেয়ে, একটা গেলে আর একটা আসবে।
টোটো, অটো আর ছেলে, একটা ডাকলে চারটে আসবে।
ভাই কই তুমি? শিগগিরই চলো, আমার বাবা স্ট্রোক করছে, হাসপাতালে ভর্তি করতে হবে।
হসপিটালে ভর্তি করতে হবে না, তোমার বাপের ট্রিটমেন্ট আমিই করব।
ফাইজলামি করো, তুমি ট্রিটমেন্ট করবা কিভাবে? তুমি কি ডাক্তার নাকি?
তুমি ইউটিউব দেখে অখাদ্য কুখাদ্য রান্না করো, সেগুলো আমি খাই না। আমিও ইউটিউব দেখে ডাক্তার হইছি, তোমার বাপের ট্রিটমেন্ট আমিই করব।
তো জবাবটা দেবো নাকি?
বলছি তোমার সাথে যদি আমার বিয়ে না হতো তাহলে তুমি কাকে বিয়ে করতে?
তোমার সঙ্গে বিয়ে না হলে কাউকে না কাউকে তো করতাম।
হ্যাঁ তা ওটাই তো জিজ্ঞেস করছি, কাকে করতে?
আরে বললাম তো, কাউকে না কাউকে তো করতাম।
তা বলো কাকে করতে?
আরে এখন আমি তোমাকে কি করে বলবো আমি কাকে বিয়ে করতাম, কিন্তু করতাম, কাউকে না কাউকে বিয়ে করতাম।
আরে ওটাই তো জিজ্ঞেস করছি, কাকে বিয়ে করতে সেটা তো বলো।
আরে আমার কথা শোনো, তোমার সঙ্গে যদি আমার বিয়ে না হইতো আমি একটা মেয়ে খুঁজতাম, ঠিক কাউকে না কাউকে দেখে তার সঙ্গে বিয়ে করতাম।
হ্যাঁ আমি তো সেটাই জিজ্ঞেস করছি, কাকে কাকে বিয়ে করতে?
শালা তোর মাকে বিয়ে করতাম না আমি। শালা তখন থেকে এক কথা লাগিয়ে রেখেছে, কাকে বিয়ে করতে, কাকে বিয়ে করতে, কাকে বিয়ে করতে।
তুমি এই কথা বলতে পারলে, আমার মা তোমার শাশুড়ি হয় না?
হ্যাঁ সেটা তো বিয়ের পর, তোকে যদি বিয়ে না করতাম তাহলে তোর মা আমার গার্লফ্রেন্ড তো। আল্লাহ যত সব মেন্টালের দল, ভালো লাগে না, বাড়ি ছেড়ে চলে।
মোবাইল দেখে দেখে চোখ নষ্ট হয়ে যাচ্ছে।
তাহলে আমাকে দেখো।
ও এবার মাথাও নষ্ট করব।
ভাবি আপনারে তো আর পটাতে পারলাম না, আপনার একটা বান্ধবীর সাথে প্রেম করায় দেন না।
আমার একটাই অবিবাহিত বান্ধবী আছে, কিন্তু ওর একটা সমস্যা আছে।
একটা সমস্যা তো, ওটা আমি ম্যানেজ করে নেবো, আপনি কথা বলেন।
পরে আমারে কিছু বলতে পারবেন না, ও কিন্তু আইসক্রিম কামড়ায় কামড়ায় খায়।
খালি ভাতটা ফুটিয়ে রাখলেই হয় না বুঝছো, আরো কিছু দিতে হয়।
দেবেটা কি?
দেবেটা কি বুঝো না? হ্যাঁ সবকিছু খুইলা মেলা করতে হইব। ওইবারে ভাবির কাছে গেছিলাম, ভাবির জামাই দিনেও করে রাত্রেও করে, আর আমার কপালে।
তো একবারও জোরে না।
কি কয় কি কি কয়, দিনেও করে রাইতেও করে। এই
এবার কি
ওই হালায় আছে না আদা মারা হইছে?
তুমি যে দেখতে হো আছে না আদা মরা হইছে।
এই এ- এত যদি করে তাই হেলায় বাঁচে?
দুলা ভাই, আমার বিয়ের বয়স তো পার হয়ে যাচ্ছে, ভালো একটা ছেলে দেখে বিয়ে দিয়ে দেন না।
ছোট গিন্নি, যেমন আছো তেমন থাকো, বিয়ে করলে জীবনটা জাহান্নাম হয়ে যাবে।
বলেন কি দুলা ভাই, আপনি আমার জন্য এত চিন্তা করেন?
আরে ছোট গিন্নি, তোমার কথা চিন্তা করি না, যে শালা বিয়ে করবে তার জীবন জাহান্নাম হয়ে যাবে। এই তুমি বাসা ফেলায় তুই এইখানে আসছো কেন? এখন যদি চোরে টাকা পয়সা চুরি করে নিয়ে যায়?
আমাকে কি তোমার বোকা মনে হয় নাকি? আমি একটা বড় তালা মারছি।
আরে ছাগল, চোরে যখন চুরি করবে তালা তো এক তুরি দিয়ে ভেঙে ফেলাবে।
সেই সুযোগ চোর কখনোই পাবে না, কারণ তালা আমি সাথে করে নিয়ে আসছি।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
এই, তোমার গাল ফোলা কেন? তুমি তো নামাজ পড়তে গেছিলা, কে মারলো তোমারে?
হুজুরের একটা প্রশ্ন করছিলাম, হুজুর প্রশ্নের উত্তর না দিয়ে থাপ্পড় মারছে।
অকারণে তো হুজুর মারতে পারে না, কি প্রশ্ন করছিলা?
হুজুরের প্রশ্ন করছিলাম, বিনা দাওয়াতে কোথাও খাইতে গেলে সেটা হালাল হবে না হারাম হবে? হ্যালো,
আমি কিডন্যাপার বলতাছি, তোর বউকে কিডন্যাপ করছি, তোর বউকে বাঁচাতে চাইলে জলদি দশ লাখ টাকা দিয়ে ছাড়াই আনে।
ধন্যবাদ ভাই, ওই বউ আমার লাগবে না, তুই রাইখে দে।
বুঝতে পারছি, শুধু আঙ্গুলে ঘি উঠবে না। এই নে, তোর বউয়ের সাথে কথা বল।
বেবি, জলদি কিছু করো, তা না হলে আমার হাতে আবার অঘটন ঘটে যেতে পারে।
তোর বউর কথা শুনছিস? এবার জলদি টাকা নিয়ে চলে আয়।
আরে গাধা, আমি শুনছি, তুই ভালো করে শোনস নাই। আমার বউ এর আগে সাইডে ডাকাইতের গলা টিপে মেরে ফেলাইছে।
ও ভাই, তোর টাকা দেওয়া লাগবে না, তুই জলদি তোর বউ নিয়ে চলে যা।
আরে ছাগল, আজ পর্যন্ত শুনছিস কেউ টাকা দিয়ে বউ আনে? বউ যদি দিতে চাস সাথে বিশ লাখ টাকা দিতে হবে, তা নাহলে ওই বউ তোর কাছে রাইখে দে।
আরে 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 দাঁড়া দাঁড়া, কোথায় যাচ্ছিস তুমি?
আমি চলে যাচ্ছি বাপের বাড়ি, আমি আর তোর ঘর করব না।
ঠিক আছে চলে যা, তুই না করলে আমি রাজমিস্ত্রি কি করিয়ে নেবো।
এই চলো না আমরা বিয়ে করে ফেলি।
আরে এখন আমি বিয়ে করবো কি করে? আমি কোনো কাজ করি না, তোমাকে খাওয়াবো কি?
কেন, তুমি তোমার বাড়ি থেকে খেয়ে আসবে আর আমি আমার বাড়ি থেকে খেয়ে আসবো, তাহলেই তো হয়।
কি হয়েছে ভাবি, আপনার ছেলেও কান্দিছে, ভাইয়ের সাথেও ঝগড়া করতেছেন?
আর বইলেন না অরুণ ভাই, কতবার বলছি নাম পাল্টাও, আজ ওর জন্য আমার ছেলে স্কুলে মাইর খাইছে।
ভাইয়ের জন্য ছেলে স্কুলে মার খাবে কেন? কি হয়েছে বলেন তো একটু।
ছেলের কাছে জিজ্ঞেস করছে তাজমহল কে বানাইছে, ছেলে বলে আমার বাপ, ওর বাপের নাম শাহজাহান। এই তোমাকে ডাকি শোনো না।
আমি বয়রা না, শুনতেছি, বলো।
তাড়াতাড়ি ডিনার করে নাও, আমার আরো অনেক কাজ আছে।
গাউয়া খ্যাত কি গায়ে লেখা থাকে? দুপুরের খাবারকে লাঞ্চ বলে।
খুব ভালো করে জানি, কালকে রাতের বাসি খাবার খেয়ে নাও।
আচ্ছা ঠিক আছে।
Bye bye.
ওই গো জানো তোমার মায়ের না পাঁচশো টাকা চুরি হয়ে গেছে।
হ্যাঁ, এ কি বলছো গো?
কিন্তু জানো তোমার মা না মিথ্যে কথা বলছে।
হ্যাঁ, এ কি বলছো? তুমি কি করে বুঝলে যে মা মিথ্যে কথা বলছে?
আরে ওখানে তো পাঁচশো টাকা ছিল না, আমি সকাল থেকে চারবার গুনেছি, ওখানে চারশো টাকাই ছিল।
আই বৃষ্টি ঝেপে ধান দেব মেপে।
ভাবি এভাবে বৃষ্টিতে ভিজেন না, বিজলি চমকাচ্ছে, আপনার হেডলাইট জ্বলতিছে।
দেখেন ফাও জ্ঞান দিতে আসবেন না, কারেন্ট লাগলে আমার গায়ে লাগবে, তাতে আপনার কি?
কারেন্ট আপনার ঠিক আছে, কিন্তু লোড তো আমার খাম্বায় পড়তিছে।
শোনো, আমি তোমার স্বামী, তুমি আমার বউ, তোমার পুরো দায়িত্ব আমার। জীবনে যদি কোনোদিন তোমার টাকা পয়সার প্রয়োজন পড়ে তাহলে আমাকে চাইবে না, তো বাবাকে ফোন করবে।
এই তোমারে গরুর ফার্ম দিয়া দুধ আনতে বলছি, দুধ কই?
দুধ আনতেই তো গেছিলাম, দুধ তো দিল না, উল্টো মাইর দিছে।
মার দিছে? দুধ আনতে গেলে মারবে কেন? কি করছো তুমি?
আমি বললাম ভাই এক লিটার দুধ দেন, সে বলে বউ বাজারে গেছে এক ঘন্টা পরে আসেন। আমি বললাম বউ গরুর দুধ নিতে বলছে। জানো রুম্পা, এক গবেষণা করে দেখলাম বিবাহিত পুরুষরা বউয়ের ভয়তে আশপাশে ভাবিদের দিকে তাকাতেও পারে না।
এতে গবেষণা করার কি আছে? ঘরে বউ থাকতে আশপাশের ভাবিদের দিকে তাকাবে কেন?
তুমি ঠিক বলছো, কিন্তু ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম যেখানে অন্যের বউকে লাইকও করা যায়।
তাই নাকি? তুই একবার লাইক করে দেখ, যে আঙ্গুল দিয়ে লাইক করবি সেই আঙ্গুল কাইটটা টুকরো টুকরো করে ফেলাবো।
হ্যাঁ কি বলছো? কই গো জানো মায়ের সাথে আর বউয়ের সাথে না আবার ঝগড়া হচ্ছে।
আরে আচ্ছা ঝামেলা তো এর একটাই সমাধান, তোর মা যদি মরতো তাহলে সব মিটে যেত।
কি বলে তুমি?
এই না না, মানে বলতে চাইছে তোর মা যদি মানিয়ে নিত তাহলেই সব মিটে যেত।
বউটা আমার কেমন যেন বড় বড় চোখ, ওরে দেখা ভয় পায় শুনছি অগো পাড়ার লোক।
উল্টা পাল্টা কথা আবার কও যদি গো তুমি, তোমায় রেখা বাপের বাড়ি চইলা যামু আমি।
বাপের বাড়ি গেলে আমার লস হইব নি তাতে, মানছে কইব জামাই ছাইরা বাপের বাড়ি থাক।
ভাইয়া ভাইয়া
কি হইছে ডাক্তার কে রে?
আমার বিয়া দিয়ে দাও।
কি কইতাছস এইসব?
আমার বিয়া না দিলাম বাইকে জমুগা।
কি কইতাছস এইসব? জলদি করে কি আম্মারে কোন লাগে? আম্মা।
এই পাশের বাসার ভাবিরে দেখছো কি বিশ্রী ভাবে শাড়ি পরে?
কোন ভাবি, যারে সবাই এখন আন্টি বলে ডাকে?
আরে হ্যাঁ, পেট বের করে শাড়ি পরছে, পেটের বিশ্রী কালো দাগ দেখা যায়।
আরে বোকা, ওটা কালো দাগ না, ওটা হলো পেটের নিচে ট্যাটু আঁকানো।
আজকে তোরে খাইছি, ওইটা তো তুই দেখলে কি করে? ভাই আমি চিড়িয়াখানা যাচ্ছি, তুমি যাবা আমার সাথে?
না, আমার শরীর ভালো না, তুমিই ঘুরে আসো।
আচ্ছা শোনো, তোমার কিছু লাগবে নিয়ে আসবো?
কাজ করো, আসার সময় তোমার আত্মীয় স্বজনের ছবি তুলে নিয়ে এসো।
আমি তো বাপের বাড়ি যাচ্ছি না, শ্বশুর বাড়ি যাচ্ছি।
শোনো, এরকম করে আর হবে না, তুমি এমন একটা কাজ করো যেন মানুষ সারা জীবন তোমাকে মনে রাখে।
ও, তার মানে আমাকেও কারো না কারো বউ নিয়ে পালাইতে হবে।
এই তোমার এক সপ্তাহ ধরে মাথা ব্যথা করতেছে, চলো এমআরআই করে নিয়ে আসি।
এমআরআই করতে কত টাকা লাগবে?
আট দশ হাজার টাকা লাগবে।
ওই টাকাটা আমারে দাও, মার্কেটে একটা শাড়ি দেখছি, ওইটা কিনে নিয়ে আসি।
আর তোমার মাথা ব্যথার কি হবে?
মাথা ব্যথা তো ওই শাড়ির জন্যই করতেছে।
আরে কই গো, রেডি হয়েছো?
হ্যাঁ এই তো রেডি হয়ে গেছি।
আরে এ কি, কালো টিকাটা লাগিয়ে নাও, নাহলে বাজারে গিয়ে নজর লেগে যাবে তো।
কেন, তুমি আমার সাথে যাবে না?
হ্যাঁ যাবো তো।
আরে ভাবি, ভাইরে বাইন্দে পিটাচ্ছেন কেন? কি করছে ভাই?
মারবো না চুম্মা দেবো, দুই বাচ্চার মার সাথে পরকিয়া করে, আজকে হাতে নাতে ধরা খাইছে।
ভাবি এক হাতে তালি বাজে না, দুশ্চরিত্র লম্পট তো ওই মহিলা যে ভাইরে ফাঁসাইছে।
আরে অরুণ ভাই খারাপ তো এই হারামির বাচ্চা, আপনার বোর কোনো দোষ নাই।
আচ্ছা সত্যি করে একটা কথা বলবা, তোমার প্রথম ভালোবাসা কে ছিল?
তোমার কাছে মিথ্যা বলে আমার কোনো লাভ আছে? আমার প্রথম ভালোবাসা আমার বাবা ছিল।
সব মেয়েরাই বাবাকে ভালোবাসে। আর তোমার দ্বিতীয় ভালোবাসা কে ছিল?
দ্বিতীয় ভালোবাসা আমার সন্তানরা।
আরে বাবা আর সন্তানের মাঝখানে যে ভালোবাসাটা ছিল সেটা কে ছিল?
ওটা ভালোবাসা ছিল না, ওটা আমার জন্য দুর্ঘটনা ছিল।
আমি ইনকাম ট্যাক্স অফিসার, আপনি খাতায় দেখাচ্ছেন পঁচিশ লাখ টাকা জিলাপি আপনি কুত্তারে খাওয়াইছেন, এইটা আমি হজম করতে পারলাম না। আপনার কাছে কোনো প্রমাণ আছে?
দেখেন প্রমাণ তো নাই, তবে আপনি চাইলে কিছু লেনদেন করে ঝামেলাটা এখানেই মিটাতে পারেন।
ঠিক আছে, তাইলে দুই লাখ টাকা দেন, ঝামেলা আমি মিঠাই দিচ্ছি।
মফিজ ম্যাডাম রে দুই লাখ টাকা দাও, আর খাতায় লিখে রাখো কুত্তায় আরো দুই লাখ টাকার জিলাপি খাইছে।
এই পাশের বাড়ি পুলিশ আসছে কেন, এই ব্যাপারে তুমি কিছু জানো নাকি?
জানি, কাল রাতে পাশের বাসার ভাবি একটা ছেলের সাথে পলায় চলে গেছে।
এর জন্য তুমি মন খারাপ করে আছো কেন? ভাবির চরিত্র তো খারাপ, সে তো আমার ভাইয়ের সাথেও সম্পর্ক করতে চাইছিল।
আমার মন খারাপ না, টেনশনে আছি। পাশের বাসার ভাবি তোমার ভাইয়ের সাথে পলায় গেছে। শালি কামডা করলো কি, একবারে গুড়া দিয়ে কেটে ফেলাইছে।
এইবার যদি শিক্ষা হয় তোমাদের, আর যাবা ফাউ খাইতে?
ডাক্তার এখন অনেক আধুনিক হয়ে গেছে, জোড়া দিলে তিন মাসের ভিতর ঠিক হয়ে যাবে।
জোড়া দিলে ঠিক হইতে পারে, কিন্তু আগের মতো আর কথা বলবে না।
হক মাওলা, আমি হলাম অরুণ বাবা।
অরুণ বাবা অনেকদিন পরে আসলেন, তারপর বলেন কেমন আছেন আপনি?
উপরওয়ালা যেমন রাখছে তেমনই আছি রে মা।
বাবা আমার স্বামীর জন্য একটু দোয়া করে দেন, উপরওয়ালা যেন তারেও ভালো রাখে।
বিবাহিত পুরুষের হাত উপরওয়ালার থাকে না, বউয়ের কাছে থাকে। বউ যেমন রাখে তেমনই থাকে রে মা।
কি রান্না করছো আজকে?
কিছু না।
এটা তো কালকেও রান্না করছো।
হ্যাঁ, বেশি করেই রান্না করছি যেন দুই দিন যায়।
শোনো, আমি তোমার স্বামী, তুমি আমার বউ, তোমার পুরো দায়িত্ব আমার। জীবনে যদি কোনোদিন তোমার টাকা পয়সার প্রয়োজন পড়ে তাহলে আমাকে চাইবে না, তো বাবাকে ফোন করবে।
এই তোমাকে ডাকি শোনো না।
আমি বয়রা না, শুনতেছি বলো।
তাড়াতাড়ি ডিনার করে নাও, আমার আরো অনেক কাজ আছে।
গাউয়া খ্যাত কি গায়ে লেখা থাকে? দুপুরের খাবারকে লাঞ্চ বলে।
খুব ভালো করে জানি, কালকে রাতের বাসি খাবার খেয়ে নাও।
আচ্ছা ঠিক আছে।
Bye bye.
জানো রুম্পা, এক গবেষণা করে দেখলাম বিবাহিত পুরুষরা বউয়ের ভয়তে আশপাশে ভাবিদের দিকে তাকাতেও পারে না।
এতে গবেষণা করার কি আছে? ঘরে বউ থাকতে আশপাশের ভাবিদের দিকে তাকাবে কেন?
তুমি ঠিক বলছো, কিন্তু ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম যেখানে অন্যের বউকে লাইকও করা যায়।
তাই নাকি? তুই একবার লাইক করে দেখ, যে আঙ্গুল দিয়ে লাইক করবি সেই আঙ্গুল কাইটটা টুকরো টুকরো করে ফেলাবো।